শবে বরাতের রাতে এই বিশাল বড় আস্ত মাছের রুটিটা খাইছি, যেটা ডিম দিয়ে খুবই মজা লাগছে। এই রুটিটা কারা কারা খাইছো? শবে বরাত স্পেশাল কিন্তু অনেক স্পেশাল স্পেশাল বান সেল করছে। সো আমি হচ্ছে এই ফিশ বানটা নিয়ে আসছিলাম। ফিশ বানটা দেখতে যেমন কিউট আর খেতেও খুব ভালো, আর খাওয়ার থেকে বেশি এটা মানে দেখতেই অনেক বেশি সুন্দর লাগতেছিল। দেখো সাইজটা কত বড়, রুটিটা কিন্তু অনেক বড়। ক্যামেরাতে একটু কম বড় লাগতেছে, বাট ইন রিয়েল অনেক বড় ছিল রুটিটা। আর এত সুন্দরভাবে শেপ করা, পুরোটা মনে হচ্ছে যে একদম রিয়েল মাছ। তো শেপটাও খুব সুন্দর হয়েছে। মাঝখানে আমি ভাবছিলাম কাটা থাকবে, বাট মাঝখানে কোনো কাটা ছিল না, ক্রিমও ছিল না, পুরোটাই একটা রুটি ছিল। তো এই ফিশ বান আমি এর আগেও খাইছি, কিন্তু এরকম সাইজের ফিশ বান আমি কখনো খাই নাই। মানে এত বড় ছিল, এটা হাতে নিলে মানে ওজনও ছিল অনেক বেশি। তো এটা কোথা থেকে খাবো বুঝতেছিলাম না, কোথায় কামড় দিলে আসলে খাওয়া যাবে। তো এখানে আমরা ভাবলাম কি এটাকে কেটে তারপর হচ্ছে ডিম দিয়ে খাওয়া যাক। যারা এতদিন অনেক সাবান ইউজ করে কোনো রেজাল্ট পাওনি তাদের জন্য আজকের ভিডিওটা। এই সাবানটা ইউজ করে তোমরা 100% রেজাল্ট পাবা, কারণ এই সাবানটা হচ্ছে একদম অরিজিনাল। সাথে আছে একটা লোশন। কজিক অ্যাসিডের এই সাবান এবং লোশন দুইটা হচ্ছে একটা কম্বো, যেটা তোমরা পেয়ে যাবা Cherry Blossoms পেজে। তাদের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই টোটাল কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। এই 1400 টাকার ফুল কম্বোটা আমরা ফেস থেকে শুরু করে একদম পা পর্যন্ত পুরো ফুল বডিটাকে হোয়াইটেনিং করতে পারবো শুধুমাত্র এই সাবান এবং লোশনটা দিয়ে, যেটা একদম অরিজিনালটা তোমরা পেয়ে যাবা Cherry Blossoms পেজে। অরিজিনালটা ইউজ করলে তোমরা রেজাল্টটা বুঝতে পারবা। যদি কোনো সাবান ব্যবহার করে তোমরা উপকার না পেয়ে থাকো তাহলে লাস্ট তোমরা এই সাবানটা ব্যবহার করে দেখতে পারো। এটার মধ্যে 3টা স্লাইস থাকবে, অনেক দিন চলে যায়। এটা ফেস এবং ফুল বডিতে ইউজ করা যাবে সাবানটা। ফুল বডিটা হোয়াইটেনিং করতে হেল্প করবে, সাথে স্কিনের যে ট্যান থাকে সেটা রিমুভ করতে হেল্প করে, এছাড়াও স্পট থাকলে সেটা দূর করে। খুবই ভালো একটা সাবান। তো এই সাবানের পাশাপাশি তোমরা একটা কজিক অ্যাসিডের এই লোশনটা নিয়ে নিবা। এই লোশনটা যে কি ভালো, এটা তোমরা 7 দিন টানা ইউজ করলেই বুঝতে পারবা স্কিনটা কত শেড ব্রাইট হয়। স্কিনের যে ট্যানটা থাকে সেটা একদম ইজিলি রিমুভ করে ফেলে, ছোট ছোট স্পট রিমুভ করে ফেলে। লোশনটা আসলেই অনেক ভালো। সো এই লোশন এবং সাবানটা 1400 টাকায় তোমরা কম্বোতে পেয়ে যাচ্ছ, দ্রুত অর্ডার করে ফেলো। তো আমরা একটা ছুরি নিয়ে আসছি, ছুরি নিয়ে এই যে পেট কাটতেছি, দেখবো পেটের ভিতর কি আছে। ভাবছিলাম পেটের ভিতর কিছু ক্রিম ট্রিম থাকলেও থাকতে পারে, বাট কেটে দেখলাম যে একদম পুরোটাই রুটি, জাস্ট হচ্ছে ভিতরে মোরব্বা, তারপর কিশমিশ এগুলো দেওয়া আছে। রুটিটা বেশ প্রিমিয়াম ছিল, খুবই মজা ছিল। আর স্পেশালিটি বলতে শুধু এইটার ডিজাইনটা, আর কিছুই না। টেস্ট একদমই অ্যাভারেজ, যেরকম বেকারিতে রুটিগুলো থাকে ওরকমই, বাট দেখতে খুবই সুন্দর ছিল। শবে বরাতে স্পেশাল একটা রুটি এটা। শবে বরাতের দিন অনেক সুন্দর সুন্দর থিমের বান সেল করে থাকে। তো এই ফিশ বানটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এটার সাথে খাওয়ার জন্য একটা ডিম পোচ করে নিলাম। ডিম পোচ করে তারপর হচ্ছে সুন্দর করে স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে তারপরে হচ্ছে খাবো, আর ডিমের সাথে খুব ভালো লাগবে। তো এখানে এই লেজের যে সাইডটা, এটা কি দেখতে কিউট লাগতেছে না? দেখো এখন একটা অন্যরকম শেপ চলে আসছে। তো মাঝে ডিমটা দিয়ে তারপর হচ্ছে খাচ্ছিলাম। তো এখানে মজার ব্যাপার হচ্ছে আমরা কি খাবো, আমরা হাসতে হাসতেই দুজন মানে পড়ে যাচ্ছিলাম, এত ফানি লাগতেছিল এই ব্যাপারটা, মানে মাছের লেজটা নিয়ে তারপর হচ্ছে মাছের <laughs> পেটের সাইডটা নিয়ে তারপর ভিতরে ডিম দিয়ে খেতে ভালো লাগতেছিল, মানে ডিমের সাথে খুব ভালো লাগতেছিল ব্রেডটা। তো এরকম তোমরা শবে বরাতে স্পেশাল স্পেশাল যে বানগুলো সেল করছে কে কোনটা খাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বাসায় এটা আনা হয়েছিল, আমরা এটা খাইছি। আর আমাদের বাসায় প্রায় 7 থেকে 8 জন মেম্বার, আমরা সবাই মিলে এই ব্রেডটাকে শেষ করতে পারি না। এটা আরও সব থেকে বেশি মজার ব্যাপার যে একটা খাবার আমরা সবাই মিলে খেয়েও এখনও অর্ধেক ব্রেড রয়ে গেছে।